হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আশা করছি তোমরা যেই যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটাতেই সময় হচ্ছে সকাল আটটা। আজকে ঘুম থেকে উঠেছি একটু আগে, তবে জানো তো দেরি করে যেহেতু ঘুম থেকে উঠেছি ভাবলাম চলো আগে ঘরের কাজগুলো সেরে নিই। অনেক সময় কি বলো তো অনেক একটু দেরি হয়ে যায়, অনেক সময় অনেকটা সকালে উঠে যায়। আজকে যেহেতু রবিবার সেহেতু ভাবলাম চলো একটু ঘুমিয়ে নিই। কালকে রাতে ঘুমিয়েছি, বেশ রাত হয়ে গেছিলো, সে কারণে সকালবেলা একটু দেরি করেই উঠেছি। আর এই যে এখন উঠেই সকালের কাজবাজ শুরু করে দিয়েছি। আমার বর কিন্তু ছেলেকে খাইয়ে দিচ্ছিল, ওকে ফ্রেশ করিয়ে। আমি ভাবলাম চলো আগে আমার ঘরটাকে গুছিয়ে নিই। প্রত্যেক দিন আমাদের যদি ঘরবাড়িগুলো পরিষ্কার রাখতে চাই তাহলে কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনই করতে হবে। আজকে করেছি কালকে করব না, এটা কিন্তু করলে হবে না। সেহেতু কিন্তু আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন করতে ভীষণই পছন্দ করি। আর যেহেতু আমরা সকলেই একসাথে ঘুম থেকে উঠেছি, ভাবলাম চলো বিছানাপত্র ঘরটরগুলোকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে বাইরে চলে যাব। আর রান্নাঘরে ঢুকে পড়লে বুঝতেই পারো রবিবার মানে অনেক রান্নাবান্না, কাচা ধোয়া, অনেক কাজকর্ম থাকে। আর সে কারণে ভাবলাম চলো প্রথমে ঘরগুলোকে গুছিয়ে নিই। প্রত্যেকদিন সকালে আমি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার কিন্তু ঘরগুলোকে গুছিয়ে নিই। একটু আলতো হাতে ডাস্টিংয়ের কাজটা আর প্রত্যেকটা জিনিস কিন্তু জায়গাতেই রেখে দিই, তাতে ঘরটা দেখতে যতটা ভালো লাগে মন থেকে কিন্তু আলাদা একটা শান্তি অনুভব হয়। যাই হোক, এদিকে কিন্তু প্রত্যেকটা জায়গার জিনিস জায়গাতে রেখে ঘরটাকে ভালো করে গুছিয়ে এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আজকে যেহেতু রান্না বান্না বাইরে করব, ভাবলাম চলো যেহেতু দেরি হয়ে গেছে সকালে টিফিনটাও বাইরে করে নেব, মানে বাইরে বানিয়ে নেব আর কি। সে কারণে ভাবলাম চলো এদিকে তোমাদের দাদাভাইকে বলেছি ছেলেকে একটু খাইয়ে দিতে। ছেলেকে একটু দুধ গরম আর পাউরুটি ছিল কালকে নিয়ে এসেছিলাম, তো ফ্রিজ থেকে এনে ওটাই কিন্তু ওকে খাইয়ে দিয়েছে। সকালবেলা একটু বাচ্চাকে না একটু টাইমের মধ্যে যদি খাইয়ে দিই তাহলে কাজ করতেও না ভীষণ ভালো লাগে। আমরা যদি একটু দেরি করে খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু কোনো অসুবিধাই হয় না। তো ছেলেকে কিন্তু ওর বাবাই খাইয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু আমি ঘরটরগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম।
আর যেহেতু দেরি করে আজকে ঘুম থেকে উঠেছিলাম, সেহেতু বাইরের বলতে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু রোদও উঠে গেছিলো, তাড়াতাড়ি করে বাইরের উঠোনটা ঝাড় দিয়ে কিছু জামা কাপড় তোমার দাদাভাই সেগুলো ভিজিয়ে দিয়েছি। বুঝতে পারো রবিবারে মানে ওর জামা কাপড় আমাকে কাচতে হবে, সেহেতু ওইগুলো সকাল সকালে ভিজিয়ে দিয়েছি। ভাবলাম সকালের কাজগুলো কমপ্লিট করে ওই জামা কাপড়গুলো কেচে দেব। এখন দেখো ঘরটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আসলে কি বলতো, এখন অনেক কাজকর্ম আছে, রবিবার মানে অনেক কাজকর্ম থাকে। ভাবলাম ছেলেকে যেহেতু খাইয়ে দিয়েছি, আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে নিই। আমি এদিকে দুটো রুম ভালো করে গুছিয়ে ঘরগুলোকে ঝাড় দিয়ে এখন কিন্তু বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর উঠেছে, এত সকাল সকাল এত রোদ্দুর, ভাবতে পারছি না দুপুরবেলা কী যে হবে। আর এখন কিন্তু ঘর বাড়িগুলোকে একদমই পরিষ্কার করে নিয়েছি। আর দেখবে সকালবেলা যদি ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে, দেখতেও না বেশ ভালো লাগে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবসময় কিন্তু গুছিয়ে কাজ করা মানে করতেও ভালোবাসি, আর কিভাবে রাখলে ভালো লাগবে ওইভাবে রাখারও চেষ্টা করি। আর আমি কিন্তু পুরো বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে ভাবলাম চলো পাপোশগুলো না একটু রোদ্দুরে দিয়ে দিই। প্রত্যেকটা সময় কিন্তু পাপোশগুলো সকালবেলা যখন ঘরটা ঝাড় দিই তখন একটু বাইরে কিন্তু রোদে দিয়ে দিই, যখন ঘর মোছা হয় তখন কিন্তু পরে নিয়ে বিছিয়ে দিই। আর যেহেতু ঘরের পাপোশগুলো দেখবে কয়দিন পর পর নোংরা হয়ে যায়, একটু রোদে দিলে না প্রচুর ধুলোমালু বেরিয়ে যায়, তখন দেখতেও বেশ ভালো লাগে। আর ঘরের পাপোশ বলো, বিছানা চাদর বলো, সেগুলো যদি একটু ময়লা হয় না একদমই ভালো লাগে না। আমি ওই দুটো জিনিস কিন্তু সবসময় পরিষ্কার করে রাখারও চেষ্টা করি। শুধু ঘরের ভেতরের সামনের জায়গাগুলো পরিষ্কার করলে হবে না, অনেক সময় কি বলতো ছোটো ছোটো জিনিসগুলো আমাদের ফলো করতে হয়, আর ঘরের প্রত্যেকটা জিনিস পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়। তাহলে কি বলতো ঘরটা এমনিতে দেখতেও ভীষণ ভালো লাগে। তো সবসময় কিন্তু আমি যে জিনিসগুলো চোখে পড়ে সেগুলো তো পরিষ্কার করি, সাথে সমস্ত কিছু গুছিয়ে রাখারও চেষ্টা করি। আর এদিকে আমি কিন্তু জামা কাপড় সমস্তটা তোমার দাদাভাই কেচে বাইরে ছড়িয়ে দিয়েছি। ভাবলাম চলো, কারণ কি বলতো ভারী ভারী জামা কাপড়গুলো যদি ব্যাগ জুতোগুলো সকাল সকাল ধুয়ে কেচে দিই তাহলে কি বলতো তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর এখন যেহেতু ভীষণ কড়া রোদ্দুর, জামা কাপড় ধুলে না বেশিক্ষণ সময়ও লাগে না। আর এদিকে তোমার দাদাভাইকে বলেছিলাম যে আটার ডোটা একটু মেখে দিতে, আর এত পরিমাণে নরম করে ফেলেছে, শুধু আটা দিয়ে দিয়ে মাখতে মাখতে এরকম করেছি। যাই হোক এত পাতলা পাতলা রুটি বেলেছি, আর কি বলতো নরম হয়ে গেলে না ধরতেও না ভীষণ অসুবিধা হয়। ভাবলাম যেহেতু সাড়ে নটা বেজে গেছে, দেরি হয়ে গেছে, তো চলো বাইরে একবারে এটা ধরিয়ে দিই উনুনটা, তাহলে কি বলতো রান্নাও বসিয়ে দেবো, সাথে সকালে টিফিনটাও বানিয়ে নেব। আর আমি সমস্ত রুটিগুলো ঘরে বানিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি উনুনটা ধরিয়ে ভাবলাম চলো কড়াইটার মধ্যে মাটি লেপে দিয়েছি আগে থাকতে। কি বলতো কড়াইয়ের মধ্যে মাটি লেপে দিলে, হাঁড়ির মধ্যে লেপে দিলে কি বলতো এমনিতে কড়াইগুলো কালো হলো, কিন্তু মাটিগুলো যখন ঘষে ঘষে ধুয়ে নেবে তখন কিন্তু এমনিতেই সুন্দর হয়ে যায়। তো একটু চালাকি করে আজকে কিন্তু বাইরে সমস্তটা করে নেব।
আসলে কি বলতো, দেরি হয়ে গেছে, ভাবলাম চলো ঘরের ভিতরে আর চা টিফিন বানাবো না, তাহলে আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, একবারে বাইরে করে নিই। যেহেতু আগুনটা জ্বালিয়ে দিয়েছি, আর বাইরে রান্নাবান্না করতে না বেশিক্ষণ সময় লাগে না। তো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে চাও বানিয়ে নিয়েছি। আজকে চাটা না দুর্দান্ত হয়েছিল। চা যত বেশি ফুটবে তত বেশি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, সকালে টিফিনটা খেয়ে আমি এক হাঁড়ি জল বসিয়ে দিয়েছি। ভাবলাম যেহেতু কচু কাটছিলাম, আমাদের বাড়ির কচু জানো তো, এটাকে অনেকে মান কচু বলে, অনেকে বর কচু বলে। যাই হোক, এটা আজকে রান্না করব। কচুর সাথে কিন্তু কিপটামি করলে হবে না, সব জিনিসের সাথে কিপটামি করো, কিন্তু কচু কাটার সময় কিপটামি করলে কিন্তু কচু আর খাওয়া যাবে না। তো দেখো একটু বেশি বেশি করে আমি কচুটা ছাড়িয়ে নিয়েছি। ভাবলাম চলো একটা কচু উঠিয়েছি, এখনও এক বছর হয়নি কচুগুলো লাগিয়েছি জানো তো, তাও না ভীষণ ভালো হয়েছে জানো তো। তো দেখো এখন কিন্তু আমি কচুগুলোকে গোল গোল করে টুমটুম করে কেটে নিচ্ছিলাম। আজকে মাছের তরকারি করব। প্রত্যেক রবিবারে চিকেন খাওয়া হয়, তোমার দাদাভাইকে বলছি চিকেন আজকে রান্না করব না, আনতেও হবে না, আজকে রান্না করব মাছ। তো আজকে কিন্তু কয়েকটা কচুর তরকারি করছি। আর এদিকে আমি কচু টচু কেটে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখন বেজেছে দশটা, তোমার দাদাভাই ছেলেকে নিয়ে যাচ্ছে পোলিও খাওয়াতে। ভেবেছিলাম ওকে নিয়ে আমি যাব, তো আজকে যেহেতু ঘুম থেকে দেরি করে হরেছি, আবার তার মধ্যে রান্নাবান্না করছি বাইরে, তো তোমাদের দাদাভাই তো এসব করতে পারবে না। আর আমি যেহেতু পোলিও খেতে নিয়ে গেলে হেঁটে হেঁটে যেতে হবে, বাইরে প্রচণ্ড রোদ্দুর, আর তোমাদের দাদাভাইয়ের সাথে বলছে ও যাবে, তো ও নিয়ে গেছে পোলিও খাওয়াতে। আর এদিকে কিন্তু আমি ঝটাপট করে বাইরে রান্নাটা বসিয়ে দিয়েছি। বিশ্বাস করো, কচু রান্না করতে গেলে না অনেকটা সময় আর ধৈর্য নিয়ে রান্না করতে হয়। যে একটু সেদ্ধ করে রান্না করে নিয়েছি তাহলে হবে না, কচু একদমই খাওয়া যাবে না জানো তো। আমি আজকে কচুর যে ডগাগুলো আছে সেগুলো কিন্তু আজকে ভাজি করব, ভীষণ ভালো লাগে জানো তো। কচু কিন্তু ভীষণ ভালো শরীরের জন্য, যাদের শরীরে ব্যথা বেদনা অনেকটা প্রবলেম থাকে ব্যথার বা বাতের, সেজন্য কিন্তু ভীষণ ভালো। তো ভাবলাম চলো যেহেতু কচু কেটেছি, কচুর একদম আগা থেকে গোড়া পর্যন্ত আজকে রান্না করে নেব। সেহেতু কচুর নিচের জায়গাটা মাছ দিয়ে করব, আর ডগাগুলো কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু মশলা দিয়ে ভাজি করব। আর এদিকে কিন্তু আমি কচুটাও ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সাথে কচুর ডগাগুলোও কিন্তু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু বাইরে রান্না করছি, ভাবলাম সমস্তটা রান্না করে নেব, কারণ এগুলো গ্যাসে রান্না করতে গেলে প্রচুর গ্যাস লাগবে, আর সেহেতু বাইরে রান্না করতে আমার গ্যাস লাগবে না, শুধু এই যে জ্বালানি তো আছে মোটামুটি, সেগুলো দিয়ে চালিয়ে নেব। আর এ সময় কিন্তু একটু বুদ্ধি করে কাজগুলো করতে হয়। আমি কিন্তু বাইরের কাজগুলো করছি, সাথে কিন্তু ঘরের কাজগুলো করে নিচ্ছি।
এই যে তরকারিটা বানাতে আমার কিন্তু বেশ খানিকটা সময় লেগেছে। তোমাদের তো বললাম কচু রান্না করতে গেলেও কিন্তু কিপটামি করলে হবে না, অনেকটা ধৈর্য নিয়ে কিন্তু রান্নাটা করতে হয়। আর এই যে আমার কচুটা কিন্তু মোটামুটিভাবে হয়ে গেছে, এখনও কিন্তু অনেক রান্নাবান্না আমার বাকি আছে। আর এই যে আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর ভাবলাম চলো এটা নামিয়ে নিয়ে ডগাটা ভাজি বসিয়ে দিই। আর এদিকে কিন্তু আমি রান্না করছি, এদিকে ঘরের বাইরের সমস্ত দিক কিন্তু সামলাচ্ছি। যেহেতু বর বাড়িতে আছে বুঝতে পারো, ওরা যেহেতু বাড়িতে থাকে না, একটা দিন যদি বাড়িতে থাকে বুঝতে পারো প্রচুর চিৎকার চেঁচামেচি কাজ সমস্তটা একা হাতে সামলাতে হয়। প্লাস ওরা কিন্তু সমস্ত কিছু অগোছালো করে নেয়। সেহেতু কিন্তু রবিবারে কিন্তু আমার প্রচুর কাজকর্ম থাকে, সাথে কিন্তু ঘর বাড়িগুলোকে একবার দুবার কিন্তু পরিষ্কার করি না, সাথে অনেকটা বার পরিষ্কার করতে হয় আর অনেকটা বার ঝাড়ও দিতে হয়। আর আমার কিন্তু বারান্দা টারান্দাগুলো অবস্থা ভীষণ খারাপ। ছেলে কিন্তু বসে বসে খেলা করছিল, ওর বাবা এদিকে মাটি আনছে, সাথে কিন্তু আমিও নিয়ে আসছিলাম, দুজনে মিলেমিশে। আসলে দুজনে মিলেমিশে কিছু একটা কাজ করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে আমি কিন্তু কচুর ডগাগুলোকেও ভালো করে ভাজি করে নিয়েছি। আসলে বললাম তো ওগুলো কিন্তু ভালো করে রান্না করতে হয়, না হলে খাওয়া যাবে না। আর লাস্টে করছিলাম মাছের তেল বেগুন দিয়ে, আমার খেতে এত ভালো লাগে, ভাবলাম চলো মাছের তেলটাও করে নিই। আসলে কি বলো তো, মাছের তেলটা রেখে দিলে ফ্রিজের মধ্যে পড়ে না, আর খেতে ভালো লাগে না, সেজন্য একবারে রান্না করে নিয়েছি। আর এখন লাস্টে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি সমস্ত বাসনগুলো মাজতে মাজতে ভাতটাও দেখেছো মোটামুটিভাবে হয়ে যাচ্ছিলো। যেহেতু বাইরে রান্নাবান্না করেছি, বাইরের বাসন মাজতেও না অনেকক্ষণ সময় লেগেছে আর অনেক বাসন জমা হয়ে গেছিলো। যাই হোক, এদিকে বাসন টাসন মেজে ভাতটা এখনও হচ্ছিলো, ভাবলাম চলো রান্নাঘরে জলের বোতলগুলো ভর্তি করে রেখে দিই। আর সমস্ত রান্না করে সমস্তটা জায়গাতে রাখিনি, নিচে রেখে দিয়েছিলাম। আর এখন গুছিয়ে গুছিয়ে সুন্দর করে টেবিলেই রেখে দিচ্ছি। অল্প অল্প করে আমি কিন্তু অনেক কিছুই রান্নাবান্না করেছি, আর সমস্তটা কিন্তু এখন গুছিয়ে গুছিয়ে রেখে দেব। আর এদিকে কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, ভাবলাম চলো বাইরে ভাতটা তো হয়ে গেছে, তো ভাতটা না আবার কিন্তু বাইরে বসিয়ে রেখেছি, না হলে ঘরে নিয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে। তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে কিন্তু চান করিয়ে দিচ্ছিল। আর আমি ভাবলাম চলো এদিকে ঘর বারান্দাগুলোকে মুছে নিই, কারণ একটা বেজে গেছে জানো তো, ছেলেকে খাওয়াতে হবে, সে কারণে ভাবলাম আমি চান করার আগে ছেলেকে খাইয়ে দেবো, পরে চান করব। আর এখন তাড়াতাড়ি করে ঘর বারান্দাগুলো মুছে নিচ্ছিলাম। আর দেখবে যেহেতু বাইরে রান্নাবান্না করেছি, আর দেখবে প্রত্যেকটা দিন যদি ঘরটারগুলো পরিষ্কার করি, বাইরের জায়গাটা ঝাড় না দিই না ভালো লাগে না। আমি কিন্তু এটা প্রত্যেকটা দিনই করি, ঘর দুয়ার পরিষ্কার করার পর বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিই, না হলে আমার মনে হয় যে কোনো কাজে আমি করিনি। তো সেটা কিন্তু আমার একটা অভ্যাস বলতে পারো, আর এটা ভালো অভ্যাস বলতে পারো, খারাপ অভ্যাসও বলতে পারো। আর এখন কিন্তু আমি সমস্ত জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। বাইরের যে ভাতের হাঁড়িটা বসিয়ে রেখেছি এটা কিন্তু ভালো করে মেজে কালিগুলো ঝরিয়ে নিয়েছি, তারপরে হাঁড়িটা বসিয়ে রেখেছি, তাহলে ভাতটা না বেশিক্ষণ গরম থাকবে। তো দেখো এদিকে কিন্তু আমি বাইরের জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা যেহেতু ভালো করে ঝাড় দেওয়া হয়নি, এমনিতে তাড়াতাড়ি করে ঝাড় দিয়েছি। আর এখন দেখো কতগুলো পাতা বেরিয়েছে। আসলে কি বলতো, কোদাল দিয়ে না ঘাসগুলো উঠিয়ে নিয়েছি। অনেকগুলো ঘাস থেকে বড় বড় থোকা থোকা হয়ে আছে, সে ঘাসগুলোকে না হাত দিয়ে উঠাতে পারছিলাম না, সেহেতু কোদাল দিয়ে এগুলোকে উঠিয়ে নিয়েছি। আর এখন ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু বাড়িঘর তো দেখতেও বেশ ভালো লাগছিল। যতক্ষণ বাইরের জায়গাটা ঝাড় দেবো না আমার মনে হয় যে কোনো কাজই করিনি। আর এখন আমি চান করে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ছেলেকে খাইয়ে দিচ্ছিল। ও বলছিল আমার হাতে ভাত খাবে না, ওর পাপার হাতেই খাবে। ভাবলাম চলো, আমি কিন্তু বাথরুম পরিষ্কার করে চান করে চলে এসেছি। ভাবলাম ছেলেকে চান করানো খাওয়ানো যেহেতু হয়েছে, আগে ওকে ঘুম পাড়িয়ে দিই। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে এসেছি ঠাকুরের বাসনগুলো মেজে এখন পুজো দিতে। তোমাদের দাদাভাই গেছে চান করতে, ভাবলাম চলো এই যে ঠাকুরের জায়গাটাকে একটু পরিষ্কার করে সুন্দর করে একটু ডেকোরেশন করব। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল যে ঠাকুরের একটা আলাদা ঘর হবে, সেটা তো আমার হয়নি। সেহেতু কি বলতো, এই যে টুনি লাইটগুলো দিয়ে সাজানোর চেষ্টা করেছিলাম, কিন্তু টুনি লাইটগুলো দেখি জ্বলছে না, জানি না কেন, একবার জ্বলছে আর একবার বন্ধ হয়ে গেছিলো। সেহেতু টুনি লাইটগুলোকে খুলে দিয়েছি। আর এখন কিন্তু সুন্দর করে আমি ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন কিন্তু পুজোটাও দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ঠাকুরকে খেতে দিতে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। প্রত্যেকটা দিন কিন্তু আমি বারোটার আগে পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে বলতে রবিবারে একটু দেরি হয়ে যায়। আমার বড় চলে এসেছে চান করে, আর ও শিবের মাথায় জল ঢালে। ও কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু পুজো দেয়, ওর পুজো দিতে বলে ভীষণ ভালো লাগে। যাই হোক, দুজনে মিলেমিশে এদিকে পুজোটা দিয়ে দিচ্ছিলাম। আর বাইরে যে মানি প্ল্যান্টগুলো রেখেছিলাম সেগুলো ঘরের ভিতরে রাখছিলাম। ভাবলাম বাইরে রাখাতে না মানি প্ল্যান্ট গাছগুলো কীরকম একটা হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম চলো ঘরের মধ্যেই রাখি। আর এ সাইডের টেবিলটা না ওইদিকে ছিল, এটা একদমই এখানে রেখেছি। আর দেখতেও বেশ ভালো লাগছিল। আর আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো পুজোর জায়গাতে বেশ ভালো লাগছিলো, সাইডে টেবিলটা রাখাতে আমার মনে হয় বেশ ভালো লাগছিলো। তো চলো এদিকে দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি, এখন দুজনেই খেয়ে নেব। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলো না।